ISF ছেলেরা জেল খাটা ভয় করে না, ওরা জেল খাটতে প্রস্তুত ISF জন্য।
টনিক হলো মানুষের ভালোবাসা, সততা, মানুষের জন্য যে লড়াইটা।
এই যে জেল খেটে বাড়ি আসছে আপনাদের কর্মীরা, যে এত মনোবল কোথায় পাচ্ছে, কি বলবেন? কি দেওয়া হচ্ছে ISF?
এটা মানুষের ভালোবাসা, এছাড়া আর কিছু না।
কোনো কি টনিক দেওয়া হচ্ছে? ভয় লাগছে না?
কিসের ভয়? কিসের ভয়টা কিসের? হয়াত মৃত্যুর একমাত্র সৃষ্টিকর্তার হাতে আছে, সে কথা আমাদের মুরব্বী বলে দিয়েছে।
ভাঙড়ে মানুষ ভয় করে না?
না, ভাঙড়ের কোনো একটা ছেলে মানুষও ভয় করে না এই শওকত মোল্লার দেখে।
কিন্তু কষ্ট আমার দূর হয়েছে এই মানুষগুলো দেখে। আজকে যে মানুষ এখনও তবু আমাদেরকে ভালোবাসে, সেই ভালোবাসাটার মূল্য আজকে আমরা নিজের চোখে দেখতে পেয়েছি।
ছেলেকে পার্টিতে আর নামতে দেবে? এই 5 মাস জেল কেটে বাড়ি এলে 5 মাস ছেলের মুখ দেখলো না। 5 মাস।
আমি আল্লাহর রাস্তায় আমি ছেড়ে দিয়েছি, আল্লাহর রাস্তায় দিয়েছি, আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
আল্লাহর রাস্তে।
আমার পথে হকের ওপরে আমি আছি, আমি সত্য পথে যাব।
ISF তো টাকা পয়সা নেই, তাও ছেলেকে এরকম ভাবে দিয়ে।
ও বিনা স্বার্থে সাগর পার হয়ে যাবে, ওর কোনো কুলগেনাতে নেই।
টনিক হলো মানুষের ভালোবাসা, সততা, মানুষের জন্য যে লড়াইটা আমরা লড়ি তার জন্য এই ভালোবাসা, সেটাই আমাদের শক্তি যোগায়।
এই যে সারা মানুষের কি বলবেন? লোকসভা ভোটের আগে জামিন পেলেন ISF কর্মীরা, এবং যে তাবড় তাবড় নেতারা বাড়ি ফিরলো, আপনাদের আরো মনোবল বাড়লো, কি বলবেন? নেত্রী
অবশ্যই অবশ্যই। মিথ্যাভাবে তাদেরকে জেল খাটানো হয়েছিল দীর্ঘ 4-5 মাস ধরে। তারা অপেক্ষা করছিল সত্য একদিন উদ্ঘাটিত হবে এবং কোর্ট তাদেরকে নির্দোষ প্রমাণ করে বেকসুর খালাস দিয়েছে।
লড়াই জারি থাকবে, 5 মাস জেল খাটলো, কি বলবেন?
একদম লড়াই জড়াই থাকবে।
এই তো মারাত্মক ব্যাপার।
এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ইতিহাসে পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
কি বলবেন, এই হিরোর মতন ছেলে যদি আবার জেলে দেওয়া ভয় লাগবে না? কি বলবেন, এই ISF ঘুরছেন, ISF
ISF ছেলেরা জেল খাটা ভয় করে না, ওরা জেল খাটতে প্রস্তুত ISF জন্য। এই মিথ্যা কেসে কাদের ভাইকে CID ডেকে ওখানে মিথ্যাভাবে আটকে দিয়েছে। আজকে কাদের ভাই বাড়ি এসে ISF ছেলেরা খুবই খুশি।
লড়াই জারি থাকবে, সামনে লোকসভা ভোট,
লড়াই জারি থাকবে, লড়াই জারি থাকবে।
কি বলবেন? এই যে 5 মাস জেল খেটে বাড়ি আসলো, একটা ভয় লাগছে না ISF?
ISF ছেলেরা ভয় করে না। ISF ছেলেরা যদি ভয় করতো তাহলে আজকে এই বিরোধী দল করতো না। ভয় করে না বলেই আজকে কিন্তু ISFটা এখানে করছে সবাই। আজকে টিএমসির পাশে মানুষ, সাধারণ মানুষ নেই, ওরা ভয় পাচ্ছে। সেই ভয়ে সাধারণ মানুষকে মিথ্যাভাবে কেস দিয়ে একাধিকবারে আজকে আমার বুথের একটা ছেলেকে মিথ্যাভাবে কাল রাত্রে আটকে দিয়েছে। এখন যাওয়া হয়েছে না, ওর নামে একাধিক অভিযোগ আছে, ছেলেটাকে আজকেও ছাড়েনি।
এই জেলে দিচ্ছে, আবার জামিন হচ্ছে, আবার ফের জেলে যাচ্ছে, কি বলবেন? এটা কি সার্কাস চলছে, কি বলবেন?
শাসক দল ভয় পাচ্ছে, সেই জন্য ভাঙড়ের শাসক দলের পাশে মানুষ নেই, সাধারণ মানুষ নেই, ভয় পাচ্ছে, ওই জন্য ISF ছেলেদের কেস দিচ্ছে। কেসের শাসক দলে আছে, ওদের পাশে পুলিশ আছে, পুলিশ না থাকলে ওরা আর ভাঙড়ে দাঁড়াতে পারবে না। এটা
5 দিন নয়, 5 মাস জেল খেটে আজকে বাড়ি ফিরলেন, কেমন লাগলো কি বলবেন?
জেল খাটাটা অ্যাকচুয়ালি জেলটা খেটেছি, ওটা কোনো কষ্টই হয়নি, কিন্তু কষ্ট আমার দূর হয়েছে এই মানুষগুলো দেখে। আজকে যে মানুষ এখনও তবু আমাদেরকে ভালোবাসে, সেই ভালোবাসাটার মূল্য আজকে আমরা নিজের চোখে দেখতে পেয়েছি এবং দিচ্ছে। সেটাই নিয়ে আমরা আজকে যে ঘটনায় আজকের জেল থেকে বার হয়েছি, সকলের আজকের আমরা গর্বিত, ভালোবাসাটা পেয়েছি।
কেমন লাগছে বলে দাবি করেন? বাড়ির মানুষের সঙ্গে কথা বললেন,
বাড়ির মানুষের সঙ্গে কথা বলেছি, খুব ভালো লেগেছে। পাড়ার মানুষের সঙ্গে কথা বলেছি, খুব ভালো লেগেছে।
কেমন কি বলছে? পার্টি কি করতে দেবে বলছে? এত মাস জেল খাটলে
পার্টি তো এমনি করতে হবে, অমনি করতে হবে, কেন আমরা তো ভয় করা ছেলে নয়। আমরা যদি ভয় করা ছেলে হতাম তাহলে আজকে সিআইডি আমাদের জিজ্ঞেসবাদ করার জন্য ডেকেছে নোটিশ দিয়ে, আমরা গিয়েছি। আমরা যদি সেরকম অপরাধ করে থাকতাম তাহলে আমরা সিআইডি আর ভবনে যেতাম না, কিন্তু আমরা অপরাধ করিনি বলে আমরা আজকে বিশ্বাস ভেবে গিয়েছি, কিন্তু সেখানে যাবার ক্ষেত্রে আমাদেরকে আজ ওখান থেকে অ্যারেস্ট করে আমাদের জেলে ভরে দিয়েছে।
লড়াই জারি থাকবে? এই লোকসভা ভোটের পরেই জামিন পেলেন, কি বলবেন?
লড়াই তো লোকসভার ভোটের আগেই জামিনটা পেয়েছি, এটা আমাদের সৌভাগ্য, এটা আল্লাহ রাজি ছিল, ওই জন্য আমাদের লোকসভার আগেই জামিনটা পেয়েছি আমরা।
লোকসভা ভোটের ঘোষণার পরে লড়াই
এই যে এত অত্যাচার, তারপরেও বলছেন আমরা লড়াই করব শাসকের বিরুদ্ধে, কোথাও কি ভয় লাগছে না?
ভয়টা লাগবে কী জন্য? তারাও মানুষ, আমরাও মানুষ। আমাদের যে কেসটা খাইয়ে দিয়েছে ওটা তো জোর গলায় আমাদের কেসটা খাইয়ে দিয়েছে, কিন্তু আমরা সেই কাজে তো যুক্ত নই, আমরা তো নির্দোষ। আমাদেরকে তো ভয় দেখাবার জন্যই তো আমাদের কেস দিয়ে জেলে ঢোকানো হয়েছে। তা সেই ভয়টা মানুষের মধ্যে আর নেই, আর আমাদের মধ্যেও নেই। আমাদের যদি ভয়টা থাকতো তাহলে আমরা জেল খেটে বাইরে আসতাম না। সাহস আছে বলি জেল খেটে বাইরে বার হয়েছি। আর এবং আগামী দিনের জন্য আমরা সেই পার্টিটাই করবো, সেই রাজনীতিটাই করবো।
বলবেন, আপনার ছেলে 5 মাস পরে জেল থেকে ফিরে জামিন পেলো, কি বলবেন, কেমন লাগছে?
আজকে 5 মাস এই ছেলেটা সিআইডি ডাকে নির্দোষী বলে সিআইডি ডাকে সে গেছে। ও যদি সত্যিকার যদি পাপী হতো তাহলে সিআইডি ডাকে যেত না। তা একমাত্র আমার আল্লাহ আছে, দাদা হুজুরের দোয়া আছে, এইটাই আমার নামাজের পার্টি আছে, আর আমার হাতে আছে কোরআন।
ছেলেকে পার্টিতে আর নামতে দেবে? এই 5 মাস জেল কেটে বাড়ি এলো, 5 মাস ছেলের মুখ দেখলো না, 5 মাস।
আমি আল্লাহর রাস্তায় আমি ছেড়ে দিয়েছি, আল্লাহর রাস্তায় দিয়েছি, আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
আল্লাহর রাস্তে
আমার পথে হকের ওপরে আমি আছি, আমি সত্য পথে যাব।
আইএসএফে তো টাকা পয়সা নেই, তাও ছেলেকে এরকম ভাবে দিয়ে
ও বিনা স্বার্থে সাগর পার হয়ে যাবে, ওর কোনো কুলগেনাতে নেই।
কি বলবেন? আপনারই তো চাস্তো ভাই কাদের, কি বলবেন? এই যে 5 মাস পরে জেল খেটে বাড়ি আসলো, আপনিও জেল খেটে কিছুদিন আগে বাড়ি এসেছিলেন, যে লড়াই এই এত সাহসিকতা কোথায় পাচ্ছেন একটু জানাবেন?
সাহস একমাত্র মনের থেকে জোগাতে হবে এবং আরাবুল ঘাড়ে হাড়ে বুঝতে পারছে জেল কী জিনিস, এবং আগামী দিনে যারা এই কার্যকলাপের সঙ্গে যুক্ত আছে, আমরা অ্যালিগেশান অলরেডি আমাদের নেতৃত্ব আছে, আসমা আছে, আমাদের এনাদের কাছে দিয়ে আমরা থানায় গিয়ে তাদের নামে এলিগেশন আমরা দিয়ে আমাদের প্রুফ আছে এবং আগামী দিনে আমরা সতের পক্ষে আছি এবং মানুষ আমাদের সঙ্গে আছে।
কোনো এক ক্যানিংয়ের কোনো এক নেতা বলেছিলেন যে ISF এর কর্মী নেতাদেরকে জেলে পচিয়ে মারবো, তা আজকে কি আইনের চড় খেলে বলে দাবি করবেন, কি বলবেন?
ওটা সাধারণ মুখকুলোকে, যারা মুখকুলোক ওর পিছনে ঘুরছে তাদেরকে মানে তোলানোর জন্য এ করছে। এই পার্থ, অনুব্রত, কুণাল ঘোষ, এই যে শাহজাহান শেখ, তাহলে এরা এত পাওয়ারফুল লোক থেকেও তাহলে এদেরকে বার করতে পারছে না কেন শওকত মোল্লা?
কি বলবেন এই যে ISF এর তাহলে আইনে লড়াই কেমন লাগছে বলে দাবি করবেন?
ISF আইনি লড়াই, আইনজীবীরাই তো আসামিদেরকে বার করে মাল্যদান করছে, আমরা সশরীরে গিয়ে দেখলাম।
কেমন লাগছে আপনার বড় দাদা বাড়ি আসলো আজকে, কেমন লাগছে বলে দাবি করবেন?
ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, মানুষ খুশিতে আছে।
ভয় লাগছে না?
কিসের ভয়? কিসের ভয়টা কিসের? হয়াত মৃত্যুরও একমাত্র সৃষ্টিকর্তার হাতে আছে, সে কথা আমাদের মুরব্বী বলে দিয়েছে।
ভাঙড়ে মানুষ ভয় করে না?
না, ভাঙড়ের কোনো একটা ছেলে মানুষও ভয় করে না এই শওকত মোল্লার দিকে।